হ্যালো,
হ্যাঁ, হ্যালো।
কি করছো? কাজ বাজ হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, এই তো বসে আছি, তুমি?
আমিও বসে আছি। তা তুমি কি বাড়ি আসবে না?
হ্যাঁ, আরে যাবো তো, দুর্গা দুর্গাপূজার আগে যাব।
এই দুই সোমবার, দুই সোমবার তো চলেই গেল, আর দুইটা সোমবার। তা আমি তোমাকে বললাম যে পুজোর আগেই আসো, সবুজ চুড়ি পরাতে হবে।
আরে বাবা, সবুজ চুড়ি পরলে কি হয়?
সবুজ চুড়ি পরলে স্বামীর মঙ্গল হয়। তোমাকে আমি কতবার বললাম, এতবার রিকোয়েস্ট করলাম তাড়াতাড়ি বাড়ি চলে আসো, তুমি তাও আসছো না।
ও আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ।
তা সারা বছর যে সেই শাখা পলা করো, সরি, সেই সারা বছর থেকে যে শাখা পলা পরে থাকো, কই মঙ্গল হয়েছে আমার?
হ্যাঁ, কি বলতে চাও খোলাখুলি বলো।
হ্যাঁ, সেই বিয়ের দিন থেকে যে তুমি শাখা পলা চুড়ি পরেছো, এতে কি আমার মঙ্গল হয়েছে?
আরে বাবা,
হ্যাঁ বলো।
কি সব বলো! সবুজ চুড়ি পরতে হয় একটা নিয়ম, স্বামীর মঙ্গল হবে তার জন্যই আমি তোমাকে বলছি। তুমি শাখা বলার কথা কেন টানছো?
ও তাই নাকি? কেন শাখা পলা কি মঙ্গল হয় না পড়লে?
শাখা পলা পরলেও মঙ্গল হবে, না পরলেও মঙ্গল হবে।
তাহলে সবুজ চুড়ি কোথা থেকে আসলো? হুম।
সবুজ চুড়ি পরতে হয়, তোমাকে আমি এই বারবার এক কথা খোলাখুলি ভাবে বলতে পারবো না।
আমি কি বলি মন দিয়ে শোনো, ঠিক আছে? ওইসব সবুজ চুড়ির কথা বাদ দাও, ঠিক আছে?
কি?
বাচ্চা বড় হয়েছে, তাদের একটু খেয়াল রাখো। এখনো কি সবুজ চুড়ি বাচ্চা মানুষের মতো?
আরে বাবা, এই জন্য তো তোমার আমার ঝগড়া কখনোই কমে না।
তাহলে সবুজ চুড়ি পরলে কি ঝগড়া কমবে? তাহলে পরো দেখি।
আরে বাবা, আমি তো সামান্য চুরির কথা বললাম, তুমি তো এইভাবে এতগুলো কথা শোনালি।
হ্যাঁ, যদি আমি ধরলাম সবুজ চুড়ি পরলে মঙ্গল হবে, ওই আজ পর্যন্ত তোমার আমার মঙ্গল হয়েছে? সেই তখন থেকেই, সেদিন বিয়ের দিন থেকেই সেই ঝগড়া লেগেই যাচ্ছে।
তাহলে কি আমি তোমার মঙ্গল চাই না? তুমি যেটা এটা বলতে পারলে আমাকে?
অবশ্যই তুমি অমঙ্গল চাও। কি হলো, চুপ কেন?
ঠিক আছে, আমারই ভুল হয়েছে।
অবশ্যই। দেখো, সবুজ চুড়ি বললে যে মঙ্গল হবে এটা কিন্তু না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমারই ভুল, সরি সরি।
কিসের ছড়ি? এই এই জন্য এই এই জন্য তো ক্যাসাল লাগে তোমার আমার মধ্যে।
আমারই ভুল। হ্যাঁ হ্যাঁ, ভুল, আমারই ভুল।
হুম, এখন তো ভুল হবেই। আমি কি বলি শোনো মন দিয়ে, ঠিক আছে?
বলো।
একটা স্ত্রী যখন তার স্বামীর মঙ্গল চাইবে, ঠিক আছে, তার বিপদে আপদে তাকে সাপোর্ট করা উচিত।
হুম হুম।
এবার এই ছোট ছোট বাহানা নিয়ে কিসের এত ঝগড়া?
হুম। বুঝতে পেরেছি।
হ্যাঁ তাহলে কি হলো?
আর কিছু বলবে?
না, দেখো সেটা আমি বলি নাই, কিন্তু সবুজ চুড়ি পরলেই যে মঙ্গল হবে আমি কিন্তু ওটা বলতে চাইনি, ঠিক আছে? দেখো তুমি তোমার ইচ্ছে, তুমি পড়ো, কোনো সমস্যা নাই। আমার মতে যে সবুজ চুড়ি পরলেই যে মঙ্গল হবে তা না কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
হ্যাঁ, যেমন কর্ম আমরা করব তেমনই ফল পাবো। এতে আবার সবুজ চুড়ি কেন ভূমিকা আসবে?
কি হলো?
বুঝতে পেরেছি গো।
হুম। আর শোনো, দেখবে যে এখন যেসব বৌদিগুলো আছে না, বৌদিগুলা সবুজ চুড়ি পরে, দেখবে তারা বেশিরভাগ ওই রিলস বানানোর জন্য ওই সবুজ চুড়ি পরে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তাদের তাদের বাস্তব সংসারে গিয়ে দেখবে শালা অশান্তিতে ভর্তি, দেখবে কারো ডিভোর্স, কারো ভাতার নাই।
হ্যাঁ। হুম হুম, বুঝলাম।
<chuckles> হ্যাঁ, আমরা দুজন, আমরা যদি তুমি আমি ঠিক থাকি, ঠিক আছে, তাহলে এই সবুজ চুড়ি কোথা থেকে আসবে?
হুম। হ্যাঁ বুঝছি।
এই তো গুড।
হুম।
বাট হ্যালো, সবুজ চুড়ি কি কিনেছো?
না,
কেন?
পরবো না আমি।
এই পরের সোমবারও কিনে নিও।
পরবো না আমি।
আরে পরে নিও বাবা, এটা একটা ট্রেন্ডিং যেহেতু, একটা পরে নিও, তুমি পরে নিও।
আচ্ছা বাদ দাও, পরে নিবো এখন। তুমি খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, খাইলাম।
কি খেলে?
ভাত আর ডাল।
আচ্ছা।
আচ্ছা, তুমিও খেয়ে নিও, হ্যাঁ।
হুম।
আর সবুজ চুড়ি পরে কিন্তু আমাকে একটা ফটো পাঠাবে।
পারবো না আমি।
আরে আরে বাবু, দিও একটা। তুমি তো তুমি তো অনেক জ্ঞান দিলে। হ্যালো।
তুমিও অনেক জ্ঞান দিলে, তোমাকে আমি কোনো ছবি টবি দিতে পারবো না।
আরে আমারও তো ইচ্ছে হয়, আমিও দেখবো সবুজ চুড়ি পরা।
না, আমি দিতে পারবো না।
আরে তুমি সবুজ চুড়ি পরেই একটা আমাকে ফটো পাঠিয়ে দিও।
ঠিক আছে, দেখা যাবে। আচ্ছা ফোন রাখলাম, পরে কথা হবে।
আচ্ছা ঠিক আছে।